করব। আপনারা সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত ওয়াজ নসিহত শুনতেছেন, যেহেতু রাত অনেক হয়ে গেছে, গভীরভাবে মনোযোগ। আমি সংক্ষিপ্তভাবে শুধু কিছু আমলের কথা আপনাদেরকে বলে যাব, কারণ আমলের কথা এই জন্যই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিল্লায় বলুন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ বড়, আল্লাহ মহান। সবার চাইতে বড় কে? জোরে কন। সবার চাইতে শক্তিমান কে? জোরে কন। আল্লাহু আকবার জোরে জোরে বলেন। প্রিয় ভাইজানের আমার গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন। আল্লাহ পাকের দলিল আপনারা মনে রাখবেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর নেক আমল করনেওয়ালা হয়ে যায়, নেক আমল করে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার দ্বারাই আমাকে আপনাকে জানায়া দিলেন, নিশ্চয় নিশ্চয় যারা ঈমান আনবে, ঈমান আনার পর নেক আমল করবে। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল যারা এই দুনিয়ার জমিনে করবে গো। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ জানায় দিলেন, ঘোষণা করলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই সম্মানিত জান্নাত, জান্নাতুল ফিরদাউস তাদেরকেই দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু সমাজের মধ্যে দেখবেন এক শ্রেণীর লোক আছে, আমার ইমান ঠিক আছে, আমার ইমান ঠিক আছে, কিন্তু জীবনেও নেক আমল করে না, নেক আমলের ধারে কাছেও যায় না। এমন লোক সমাজের মধ্যে বর্তমান আছে না নাই? জোরে কন।
নামাজ পড়ে না, রোজা রাখে না, খালি কয় আমার ঈমান ঠিক আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনবে, সাথে নেক আমল করবে, তাদের জন্যই জান্নাত। কিন্তু যাদের ঈমান আছে, নেক আমল নাই, নেক আমল নাই, নেক আমল আছে, ঈমান নাই, আল্লাহ পাকের ঘোষণা হলো, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানাই নাই। তাহলে এই দুনিয়ার জমিনের মধ্যে ঈমান আনার পর নেক আমলের দরকার আছে না নাই? চিল্লায় কন, আছে না নাই?